আমি, আমার বাবা মা, আমরা একটা ছোট্ট ঘরে থাকতাম। একদিন রাতে খুব বৃষ্টি হচ্ছিল, তো আমি তখন সবে পড়তে বসেছি। তখন আমাদের বাড়িতে কারেন্টের কোনো ব্যবস্থা ছিল না। আগেরকার দিনের যে হেরিকেন ল্যাম্প, ওগুলো ইউজ হতো। হঠাৎ খুব জোরে বৃষ্টি, ঝড় বৃষ্টি আসাতে আমার হেরিকেন ল্যাম্পটি নিভে যায়। মা বারান্দাতে রান্না করছিল, আর আমি তখনই ছুটে মায়ের কাছে চলে যাই। আর বাবা একটু তফাতেই বসে বসে জাল বুনছিল। কিছুক্ষণের মধ্যে ঝড় বৃষ্টি থেমে গেল আর আকাশ একটু একটু পরিষ্কার হলো, কিন্তু তখনও পর্যন্ত আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। আমরা রাতের খাওয়া খেয়ে দাওয়ায় এসে বসেছিলাম আর বাইরের আবহাওয়া, বাইরের আকাশ অনুভব করছিলাম। এর মধ্যে একবার বিদ্যুৎ চমকালো আর সেই আলোতেই দেখতে পেলাম সামনে অদূরেই ছোট্ট দুটি চোখ। এরই মধ্যে মা, বাবা, আমি সবাই মিলে ঘরে চলে গেলাম, কিন্তু আমার মনে সেই দুটি চোখ দেখার জন্য আকুল হয়ে গেল। কিসের চোখ ছিল সেটা? তা আমি জানলার কাছে এসে দেখতে থাকলাম। আবারও বিদ্যুৎ চমকালো আর অদূরে আমি যেন দেখতে পেলাম কোনো একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে। আমার গায়ের ভেতরটা ছমছম করে উঠল। একটু পরেই হঠাৎই আমাদের ঘরের চাল নড়তে শুরু করলো। কেউ যেন ধরে সজোরে উপড়ে ফেলতে চাইছে। মা চেঁচিয়ে উঠল, কি কি ওখানে কে নাড়াচ্ছে চালটা? এবং বাবাকে বলতে লাগলো, তুমি একটু দেখো তো কি আমাদের চাল ধরে নাড়াবে। তখনই বাবা লণ্ঠন হাতে ছুটে বাইরে বেরোয় এবং আমাদের ঘরের চাল নাড়া বন্ধ হয়ে যায়, কিন্তু অদূরেই কেউ একজন হেঁটে চলে। বাবা তার পিছু নেয়। কিছু দূর যাওয়ার পর আর কিছুই খুঁজে পায় না এবং বুঝতে পারে না যে কি হলো ব্যাপারটা। আর বাবা ঘরে চলে আসে। সেদিন রাতে আমরা ভেবে পাই না ব্যাপারটা কি হলো, এবং এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। সেদিন সন্ধ্যার সময় বাবা, মা, আমি তিনজনে মাছ ধরছি। এর মধ্যে হঠাৎই আমার চোখ যায় সামনেই কিছু দূরে বাবলা গাছ তলায় কে যেন বসে আছে আর হাতছানি দিয়ে আমাকে ডাকছে।
আমি বাবা মাকে কিছু না বলেই ওই গাছের দিকে এগিয়ে যাই, কিন্তু সে বসে থাকা মানুষটি হঠাৎ উঠে হাঁটতে শুরু করে। আর কিছুটা যাওয়ার পর পিছন ফিরে আর হাতছানি দিয়ে আমাকে ডাকতে, আর আমিও পিছে পিছে হাঁটতে থাকি। এরপরেই মনে হলো আমার চারিপাশের জগৎটা 2 মিনিট ঘুরছে এবং সেখানে একটা ছোট চোখ কুকুরের মতো আচরণ করছে। কিছুক্ষণ পরেই আমি জ্ঞান হারালাম। পরের দিন সকালে যখন আমার জ্ঞান ফিরল, দেখলাম মাথার পাশে বাবা মা সবাই বসে আছে। আমাকে তারা জিজ্ঞাসা করতে লাগলো যে কী হয়েছে, আমি ওদিকে কেন যাচ্ছিলাম। আমি তখন জিজ্ঞাসা করলাম যে ওনারা আমাকে কোথায় পেয়েছে। বলল কিছুটা সামনে যে শ্মশান ঘাট, ওনারা আমাকে সেখান থেকে নিয়ে এসেছে। এটা শোনার পর আমি আবার চোখ বন্ধ করলাম। তো বন্ধুরা, আজকের গল্পটা এই পর্যন্তই। আর পরের গল্প শোনার জন্য এই গল্পে 1000 লাইক করে দিন। টাটা।